সামনে এলো আরও একটি সিসিটিভি ফুটেজ দেখা গেল সোহাকে কিভাবে দোকান থেকে টেনে হিস্টে নিয়ে যায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কাছে ব্যবসায়ী মিয়া ওরফে সোহাকে টেনে হিস্টে নিজ দোকান থেকে বের করে হত্যা করা হয় শত শত জনতার সামনে এর নৃশংস ঘটনার সময় প্রাণ ভিক্ষা খনিদের পায়ে লুটিয়ে পড়েছিলেন সোহাগের কর্মচারী মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ সালাম আলাইকুম ইসমিল্লা রহমান রহিম যে যেখান থেকে দেখতাছেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন এরকম নির্মাম গেগা ঘটনা আমি কখনো গেগা দেখি নাই পুরা দেখতে দেখ গিয়ে পারি নাই গিয়ে সামনের দিকে যাইতে গিয়ে গিয়ে পারি নাই এরকম নির্মাম গেগা গঠনা করেছে জাহিলে জবানাকে হার গে মানিয়ে দিচ্ছে বিএনপির গে নেতা কর্মীরা এবং গেগা বাঙ্গারি গে ব্যবসায়ী সুয়াক বাইকে দিনে দু ফেরালা পাত্তর দিয়ে কে ছুটে গিয়া দুনিয়া থেকে বিদায় করা এড়ে দিচ্ছে তার ফ্যামিলি গে গিয়ে করছে তার দুই ছেলে মেয়েকে গে এটিএম গেগা করছে এই দায়বার। গেগা জনাব তারেক রহমানকে নিতে হবে এবং প্রশাসনের বায়েরা নিতে হবে গেগা বিমপি কে কে কেক এখন গে চায় না এবং গিয়ে বিএমপির দল থেকে যদি জনগণ মুখ ফিরিয়ে নেয় ক্ষমতায় না গিয়ে চাঁদাবাজি সন্ত্রাসী গিয়ে শুরু করে দিচ্ছে একটা চোরও জানে একটা সন্ত্রাসও জানে জামাত ইসলাম ক্ষমতায় আসলে চাঁদাবাজি গে চলবে না শান্তির ধর্ম ম গে বয়ে যাবে দেখুন দেখলে গে বুঝতে পারবেন সামনে এলো আরও একটি সিসিটিভি ফুটেজ দেখা গেল সোহাকে কিভাবে দোকান থেকে টেনে হিস্টে নিয়ে যায় খনিরা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কাছে ব্যবসায়ী মিয়া ওরফে সোহাকে টেনে হিস্টে নিজ দোকান থেকে বের করে হত্যা করা হয় শত শত জনতার সামনে এর নৃশংস ঘটনার সময় প্রাণ ভিক্ষা চেয়ে খনিদের পায়ে লুটিয়ে পড়েছিলেন সোহাগের কর্মচারী মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ বাবুল তারই একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় তাতে দেখা যায় বারবার অননয় করলেও তাতে মন গলেনি হামলাকারীদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে হত্যাকাণ্ডে জড়িত হোতা মোহিন এবং চকবাজার থানার ত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারিক রহমান রবিনকে গ্রেফতার করেছে পুলিশ এছাড়া এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে র্যাব আরও দুজনকে গ্রেফতার করেছে এ নিয়ে মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে দুজনকে রিমান্ডে পেয়েছে পুলিশ এ নারকীয় হত্যাকাণ্ডে নেতৃত্ব দেন চকবাজার থানার যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী মাহমুদুল হাসান মহিন এবং একই থানার ছাত্র দলের সদস্য সচিব অপুদাস প্রত্যক্ষদর্শীরা জানান অর্ধ শতাধিক লোক এ হামলায় অংশ নেয় এর মধ্যে রিয়াদ সজীব নান্ন লম্বা মনির ও ছোট মনির পাঁচজন মিলে সোহাগের মৃত্যু নিশ্চিত করেন তারা সবাই মহিনের ঘনিষ্ঠ অনুসারী স্থানীয় একাধিক ব্যবসায়ী জানান মহিনপু ওপু সিন্ডিকেট দীর্ঘদিন ধরে মিটফোর্ড এলাকায় চাঁদাবাজি ও ব্যবসা দখলের রাজত্ব কায়েম করে রেখেছে কেউ প্রতিবাদ করলে তাদের ওপর নেমে আসে ভয়াবহ হামলা প্রকাশে অস্ত্র উঁচিয়ে ভয়ভীতি দেখানো ছিল নিয়মিত ঘটনা জানা গেছে সোহাগ ছিলেন একাধারে একজন সজ্জন ব্যবসায়ী দানশীল মানুষ এবং সবার প্রিয় মুখ তা তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে তাকে এভাবে প্রকাশে খুন কেউই মেনে নিতে পারছেন না পরিবারের সদস্য ও প্রতিবেশীদের কাছ থেকে জানা যায় ছোটবেলা থেকেই সোহাগ ঢাকায় থাকলেও গ্রামের সঙ্গে তার ঋদ্ধতা ছিল অটুট ঈদ কিংবা কোনো উৎসব এলেই ছুটে আসতেন গ্রামে গ্রামের গরিব দুঃখীদের জন্য তার দরজা ছিল সবসময় খোলা অসুস্থকার চিকিৎসা হোক কিংবা মসজিদ মাদ্রাসার উন্নয়ন সোহাগ এগিয়ে যেতেন নির্দিদায়ী সম্প্রতি তিনি নিজ গ্রামে নির্মাণাধীন একটি মসজিদের জন্য এক লাখ টাকা দান করেছিলেন কিন্তু সেই মসজিদের মিনাদ আছে সেই মানুষের প্রতীক্ষায় যিনি আর কোনো ফিরবেন না সোহাগের প্রতিবেশী প্রবীণ বাসিন্দা আলম মিয়া কাঁদতে কাঁদতে বলেন সোহাগ ছিল এলাকার গর্ব দান সাহায্যের পাশাপাশি সবার খোঁজখবর নিত হাসে মুখে ছোট বড় ধনী গরীব সবাই তার কাছে সমান ছিল আজ সে নেই আমরা সবাই যেন অভিভাবকহীন হয়ে গেলাম হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বিশ্ববিদ্যালয় হলপাড়ায় এ বিক্ষোভ মিছিল করেন এ সময় শিক্ষার্থীরা অ্যাকশন টু অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন যুবদলের অনেকগুণ পাথর মেরে সোহাক্ষণ যুব দলের চাঁদাবাজরা হুঁশিয়ার সাবধান ইত্যাদি স্লোগান দেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন সোহাগ হত্যার কারণে আজকে যেমন ছাত্রবন্ধুরা প্রতিবাদ করছে আওয়ামী লীগের সময়ও ঠিক এভাবে প্রতিবাদ করত বিএনপি নিজেদের দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না সোহাগ হত্যায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ঢাবি ছাত্রদল গতকাল রাত দশটার দিকে এ বিক্ষোভ মিছিল করেন সংগঠনটির নেতাকর্মীরা মিছিলটি ছাত্র শিক্ষক কেন্দ্র থেকে শুরু হয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ডাস চত্বর রাস্তায় সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয় সংক্ষিপ্ত সমাবেশে ঢাবি শাখা ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল এই হত্যার প্রতিবাদ জানাচ্ছি অনতি বিলম্বে সভা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে যদি বিচার নিশ্চিত না করা হয় ছাত্রদল এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে ঘটনাটি দেশের মানুষের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন প্রকাশ্য দিবালোকে সংঘটিত এই পৈশাচিক ও ন্যাক্কারজনক ঘটনাটির দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারহীনতার সংস্কৃতি আমাদের সমাজকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো ওই ঘটনাটির অবিলম্বে নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত নিশ্চিত করুন এবং প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দৃষ্টান্ত স্থাপন করুন বন্ধুরা সোহাগের চেহারার দিকে একবার তাকান সুন্দর নোরানি চেহারা তার তাকে এভাবে যারা মেরেছে তাদের কি ধরনের সাজা দিলে আপনার মন শান্তি হবে মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনার রায় ধন্যবাদ আসসালামু আলাইকুম গিয়া আমার প্রিয় গিয়া পায়বনা বোনের আপনার সবই দেখছেন যে সবই গিয়ে শুনছেন এই গিয়া এই গিয়া প্রতিবেদনে এবং এবং গিয়া কিছু কিছু নারী গিয়া আছে সে এই গিয়া অবৈধ সন্তান যদি গর্বের নেয় জারুট সন্তান দুনিয়ায় গেগ আসার গেক আগে কিন্তু এই সন্তানটাকে নষ্ট করে দেয় পৃথিবীর গেক আলো দেখায় না এরকম হচ্ছে কিছু মানুষ যারা একটা মানুষকে দিনে দুপের প্রকাশে খুন গেয়া করে পাত্তর দিয়ে ডিল মে মেয়েরা তারা হচ্ছে এরকম গেগা গে গে সন্তান তাদের কিন পিতৃ পরিচয় গে সারা সন্তান মানুষ হয়ে মানুষকে কে গে এই বাজে নির্মাম বাজে হত্যা করতে পারে না এবারের মধ্যই গে আমি বিদায় নিচ্ছি গে আবার পরবর্তীতে গে অন্য টপিকের নিউজ নিয়ে গে আমি গে হাজির হবে কে আপনাদের গে মাঝে যে গে গে আলাইকুম